ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
ভালো লোককে ওরা স্পোক্সম্যান করেছে, রোজ এখন জোক শুনতে হবে আপনাদেরকে। এরকম জোকার পশ্চিমবাংলার এতে রাজনীতিতে আসেনি। দিল্লির লোকেরা ওকে দেখে দেখে বোর হয়ে গেছে। TMC র কোনো নেতার কথা কেউ বিশ্বাস করে না, তাই রোজ ঘোড়া বদল করতে হয়। এমন লোকগুলোকে দিয়েছে প্রলাপ বকে তারা, তাদের সুস্থতা সম্বন্ধে লোকের সন্দেহ আছে।
যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে আমলা পুলিশের রাজনৈতিক সংস্রবের একের পর এক অভিযোগ কিন্তু তুললেন রাজ্যপাল। এবার তার বিরুদ্ধে দুষ্কৃতী যোগসূত্রের অভিযোগে সরব হলো রাজ্যের শাসক দল এবং এই ইস্যুতে রাজ্যপালের পাশে দাঁড়িয়ে শাসক দলকে কাঠগড়ায় তুলেছে BJP, কটাক্ষ করেছে বামেরাও।
Governor এর সঙ্গে যাদের যোগ আছে তারা হচ্ছে BJP র ক্রিমিনালদের সঙ্গে, এবং পশ্চিম বাংলার অনেক ক্রিমিনাল আছে তাদের সঙ্গে Governor এর ডাইরেক্ট যোগাযোগ আছে। তো আমি অনেকবার বলেছি, অনুরোধ করব কলকাতা পুলিশকে এই 186 এবং 189 ধারা অনুযায়ী জগদীপ ধনকরের বিরুদ্ধে ক্রিমিনাল কেস স্টার্ট করা উচিত।
তৃণমূল বনাম রাজ্যপালের বাগযুদ্ধ চলছে দীর্ঘদিন ধরে, তবে বৃহস্পতিবার তা পৌঁছল বেনজির মাত্রায়। সরাসরি রাজ্যপালের সঙ্গে দুষ্কৃতী যোগের অভিযোগ তুলল তৃণমূল। রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে পুলিশকে মামলা করার আবেদন জানালো শাসক শিবির।
রিকোয়েস্ট করব কলকাতা পুলিশকে, যেভাবে যে দুটো টুইট করেছেন, যে টুইটের মাধ্যম দিয়ে ইনভেস্টিগেশনটাকে অবস্ট্রাকশন করার চেষ্টা করছেন Jagdeep Dhankar এবং থ্রেট করছেন, তার জন্য আমি অনুরোধ করব কলকাতা পুলিশকে জগদীপ ধনকরের বিরুদ্ধে সেকশন 186 এবং সেকশন 189, এই 186 এবং 189 ধারা অনুযায়ী জগদীপ ধনকরের বিরুদ্ধে ক্রিমিনাল কেস স্টার্ট করা উচিত এবং তার জন্য কোনো স্যাংশন নেওয়ার প্রয়োজন হয় না।
পাল্টা বিবৃতি জারি করে রাজ্যপালের দাবি, রাজ্যপালের ভূমিকা নিয়ে এসব মন্তব্য বাস্তবতা থেকে অনেক দূরে। আইন ও সংবিধান সম্পর্কে স্মৃতি নষ্ট হয়ে যাওয়ার একটি উৎকৃষ্ট উদাহরণ। এসব আদতে নজর ঘোরানোর কৌশল, যাতে জ্বলন্ত ইস্যুগুলি পেছনের সারিতে চলে যায়, তা হবে না। এসবে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তথ্য, আইন, সংবিধান সম্পর্কে ভুল ধারণা থাকলে এসব বলা যায়, এতে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। রাজ্যপালের পাশে দাঁড়িয়ে তৃণমূলকে পাল্টা জবাব দিয়েছে BJP.
সমস্ত মানুষ শুনছে, মানুষই শেষ কথা বলবে।
সংঘাতের এই পর্বের সূচনা গোবিন্দ আগরওয়াল নামে এক ব্যক্তির গ্রেফতারি নিয়ে। বেআইনি সংস্থা খুলে কালো টাকা সাদা করার অভিযোগে ভুয়ো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট গোবিন্দ আগরওয়ালকে গ্রেফতার করে পুলিশ। গোবিন্দ আগরওয়ালের গ্রেফতারিকে রাজনৈতিক আখ্যা দিয়ে প্রশাসনের দিকে প্রশ্ন তুলে রাজ্যপাল Jagdeep Dhankar টুইট করেন, রাজনৈতিক কারণে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে গ্রেফতার করেছে। কয়লা ও গরু পাচারকারীদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযানে বাধা দেওয়ার চেষ্টা চলছে। কেন ভুলে যাচ্ছেন আপনারাও আইনের ঊর্ধ্বে নন? উর্দিধারী সুবিধাভোগীরা কয়লা গরু পাচারকারীদের বিরুদ্ধে অভিযানকে ভোঁতা করে দিতে চাইছে।
এই প্রবণতা বিপজ্জনক। প্রশাসন যাতে রাজনৈতিকভাবে প্রভাবিত না হয় তা দেখা আমার কাজের মধ্যে পড়ে। গোবিন্দ আগরওয়াল নামে যে ব্যক্তির গ্রেফতারি নিয়ে রাজ্যপাল প্রশ্ন তুলেছিলেন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। পুলিশের দাবি, কালো টাকা সাদা করার চেষ্টায় গোবিন্দ আগরওয়ালের সঙ্গে আয়কর দপ্তরের দুই শীর্ষ পদাধিকারীর যোগ আছে। সেই সূত্র ধরেই আয়কর দপ্তরের আধিকারিক নীরজ কুমার সিং এবং প্রিন্সিপাল চিফ কমিশনার পদে কর্মরত এক ব্যক্তিকে নোটিশ পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে দাবি, আয়কর দপ্তরের শীর্ষ আধিকারিক নীরজ কুমার সিং এর সঙ্গে অভিযানে যেতেন গোবিন্দ। বাজেয়াপ্ত হওয়া টাকা মোটা কমিশনের বিনিময়ে তার সংস্থার মাধ্যমে সাদা করে দিতেন গোবিন্দ। তারপর কমিশন ভাগ হতো গোবিন্দ এবং নীরজের মধ্যে। পুলিশ সূত্রে দাবি, গোবিন্দর দপ্তর থেকে বেশ কিছু আয়কর সংক্রান্ত নথি উদ্ধার হয়। তাতে সই রয়েছে প্রিন্সিপাল চিফ কমিশনার পদে কর্মরত এক আয়কর আধিকারিকের। সম্প্রতি সুদীপ রায়চৌধুরী নামে এক ব্যক্তিকেও গ্রেফতার করে পুলিশ। ইডির নথি জাল করে রোজভ্যালি চিটফান্ড মামলাকে প্রভাবিত করার চেষ্টার অভিযোগ আছে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে। তৃণমূলের চাঞ্চল্যকর অভিযোগ, দুই অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করছেন রাজ্যপাল।
Governor 25 তারিখে টুইট করলেন, সেই টুইট কার বিরুদ্ধে করলেন, কিসের জন্য করলেন, কোন উদ্দেশ্য নিয়ে করলেন? তাহলে এখন দেখা যাচ্ছে গোবিন্দ আগরওয়াল এবং সুদীপ্ত রায়চৌধুরী দুজনেই হচ্ছে চিটার, এমনকি সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি সেটাকে সমর্থন করছে, করবোরেট করছে। সেখানে আজকের প্রশ্ন যে কেন Governor, কেন পশ্চিমবাংলার Governor আজকে এই দুজন প্রাইম অ্যাকিউজদের বিরুদ্ধে, প্রাইম অ্যাকিউজদের সাহায্যের জন্য এগিয়ে আসছেন?
তৃণমূল যেখানে রাজ্যপালের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে, সেখানে প্রত্যাশিতভাবে রাজ্যপালের পাশে দাঁড়িয়েছে BJP.
ক্রিমিনালদের সঙ্গে রাজ্যপালের সম্পর্ক নিয়ে তথ্য উনি কোথা থেকে পেয়েছেন? BJP র যারা ক্রিমিনাল আছে, যদি BJP তে ক্রিমিনাল থাকে, আইন শৃঙ্খলার দায়িত্ব কার? আইন শৃঙ্খলার দায়িত্ব তো রাজ্যের। সেই ক্রিমিনালদের রাজ্যের পুলিশ অ্যারেস্ট করবে। আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে টার্গেট করে, রাজ্যপালকে আক্রমণ করে মূল সমস্যা, মূল বিন্দু থেকে মানুষের দৃষ্টিটাকে দূরে সরিয়ে ঘুরিয়ে দিতে চাইছেন, কিন্তু এতে উনি সফল হবেন না।
বামেদের প্রশ্ন, দুর্নীতির মামলা নিয়ে রাজ্যপাল তৃণমূল BJP র মধ্যে সংঘাত তো চলছে, কিন্তু সারদা রোজভ্যালির মতো কেলেঙ্কারিতে যে মানুষগুলো প্রতারিত হয়েছেন তাঁরা কবে বিচার পাবেন?
এই নকল যুদ্ধ BJP তৃণমূলের আর রাজ্যপাল মুখ্যমন্ত্রীর টুইট যুদ্ধ তো আমরা সেই টেস্টের কেলেঙ্কারি সময় দেখে আসছি। আজকেও তাই, কোনটা মুখ আর কোনটা মুখোশ, এটা নিয়ে তো তোমাকে আমাকে প্রশ্ন করতে হয় না। তো অমিত শাহকে গিয়ে রাজীব কুমারকে বাঁচাতে পারেন, ভাইপোকে বাঁচাতে পারেন, Governor নিয়ে বলতে পারেন না।
সব মিলিয়ে আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজভবন সংঘাতের সুর আরো চড়া হচ্ছে। আশাবুল হোসেন, দীপক ঘোষ ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।